আজকে পবিত্র জুমাবার। জুমাবারের কয়েকটি বড় বড় আমল আছে, তার মধ্যে প্রথম কথা হচ্ছে সবচেয়ে বড় ফজিলতপূর্ণ, সেটা হচ্ছে দরুদ শরীফ পড়া। বেশি বেশি দরুদ শরীফ পড়া। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আমার উম্মতের মধ্যে যারা দরুদ শরীফ পড়ে, দরুদ শরীফ এটা একটা দোয়া, যারা দরুদ শরীফ পড়ে আমি নবীর জন্য, ফেরেশতারা ওই দরুদ শরীফ আমি নবীর রোজায় পৌঁছায় দেয়। আলহামদুলিল্লাহ, এটা একটা আমাদের জন্য সৌভাগ্যের বিষয়। আমরা দুনিয়াতে আমাদের নবীর জন্য দোয়া করব, দরুদ পাঠ করব, সেটা আল্লাহ পাক ফেরেশতার মাধ্যমে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রওজা মুবারকে পৌঁছায় দেবেন। প্রথম। দ্বিতীয় আমল হচ্ছে সূরা কাহাফের আমল, যেটা জুমার নামাজের পর আমরা পড়ে থাকি, জুমার নামাজের আগে পরে শুক্রবারে যে ব্যক্তি সূরা কাহাফ পড়বেন, আল্লাহ পাক এক শুক্রবার থেকে পরবর্তী শুক্রবার পর্যন্ত তার জন্য নূর করে দেবেন। অতএব সূরা কাহাফটা আমরা চেষ্টা করব সবসময় প্রতি জুমাবারে তেলাওয়াত করার জন্য। যাদের অভ্যাস নয়, কষ্ট হয়, তাদের সুযোগ নাই, তারা অনন্ত আমরা এতটুকু চেষ্টা করব যেন প্রথম দশ আয়াত অথবা শেষ দশ আয়াত যেন আল্লাহ পাক আমাদেরকে তেলাওয়াত করার বা মুখস্থ করার তৌফিক দান করেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আমার উম্মতের মধ্যে যারা সূরা কাহাফের, দুইটা মতভেদ আছে, সূরা কাহাফের প্রথম দশ আয়াত অথবা শেষ দশ আয়াত তারা অন্তরে গেঁথে রাখবে, মুখস্থ করবে, আল্লাহ পাক তাকে দাজ্জালের ফিতনা থেকে হেফাজত করবেন। সুবহানাল্লাহ, এটা আমাদের জন্য একটা সুখ সুখ সুখবর। দাজ্জালের ফিতনাটা অনেক বড় ফিতনা। এই ফিতনা থেকে উম্মতরা সহজে বাঁচতে পারবে না। এই ফিতনা থেকে বাঁচার ওই রকমই যে মানুষ যেভাবে হাতের মধ্যে কয়লা রাখলে, আগুনের কয়লা ধরে রাখতে যেমন কষ্ট হবে, সেই যুগের দাজ্জালের ফিতনা থেকে বাঁচতে এর চেয়ে আরও বেশি কষ্ট হবে। বাস পৃথিবীতে যত জালেম সরকার, জালেম শাসক ছিল, সবাই জুলুম একত্রে করলে আর দাজ্জালের জুলুম এর চেয়ে বেশি ভয়ঙ্কর হবে। আল্লাহ পাক আমাদেরকে দাজ্জালের সেই ফিতনা থেকে হেফাজত করুক। দাজ্জালের ফিতনা থেকে আল্লাহ পাক আমাদেরকে হেফাজত করুক। এই জন্য আমরা সর্বোচ্চ চেষ্টা করব সূরা কাহাফের অনন্ত প্রথম দশ আয়াত বা শেষ দশ আয়াত যেন মুখস্থ করতে পারে অথবা তেলাওয়াত করতে পারে। তৃতীয় আমল হচ্ছে গুরুত্বপূর্ণ বিষয়, যেটি হচ্ছে আল্লাহ পাক আল্লাহ রসুল বলেছেন, শুক্রবার এমন একটি সময় আছে, মুফাসসির কেরামরা এটা ব্যাখ্যা করেছেন, সময়টা আসর পর থেকে মাগরিব আগ পর্যন্ত বান্দা যেটাই চাইবে আল্লাহ পাক সেটাই দান করবেন। অর্থাৎ দোয়া কবুল হওয়ার একটি গুরুত্বপূর্ণ সময় শুক্রবার। শুক্রবার সময়টা বড় বড় ওলামায়ে কেরামরা নির্ধারণ করছেন আসর পর থেকে মাগরিবের আগ পর্যন্ত। এখানে এমন একটি সময় আছে যেখানে আল্লাহ পাক বান্দার দোয়া কবুল করেন।
এবং বেশি বেশি দর্শক সূরা কাহাফ এবং শুক্রবার আসর নামাজের পর যেন আল্লাহ পাকের কাছে আমরা আমাদের আরজিগুলো, আমাদের প্রার্থনাগুলো যেন আল্লাহর দরবার আমরা ফরিয়াদ করতে পারি, বিশেষ করে মাতৃভূমির জন্য, দ্বীন ইসলামের জন্য, বিশেষ করে যেসব মজলুম ভাইরা ফিলিস্তিনের ভিতর শাহাদত বরণ করেছেন, কষ্ট আছেন, ফিলিস্তিন সহ সারা বিশ্বে, বিশেষ করে বাংলাদেশের যে মজলুম ভাইরা জুলুমে নিপীড়িত, জেলে বন্দী আছেন, আল্লাহ পাক যেন তাদেরকে মুক্তির ব্যবস্থা করে দেন। ফিলিস্তিন সহ সারা বিশ্বের মুসলমানদেরকে যেন আল্লাহ পাক বিজয় লাভ করান, এই দোয়াগুলো আমরা করব। পরিশেষে আমাদের পারিবারিক যারা অসুস্থ আছে তাদের জন্য আমরা দোয়া করবো ইনশাআল্লাহ। আল্লাহ পাক আমাদেরকে এই ভালো আমলগুলো ছড়িয়ে দেওয়ার, ভালো আমলগুলো প্রচার করার তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম।